হ্যালো ফ্রেন্ডস, আজকেও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, এই যে রোজকার কাজ, হারভেস্টিং করা আর কিছু বীজ লাগানো। আজকে কোনো বীজ লাগাবো না, কারণ দেখো আকাশটা কয়েকদিন ধরে খুব মেঘলা হয়ে আছে। আর আকাশটা যদি মেঘলা হয়ে থাকে, জানি না কেন আমার মাথাটা ভীষণ ঘোরায়। তো শরীরটা বেশি একটা ভালো নয়, তাই আজকে কোনো বীজ লাগাবো না, শুধু হারভেস্টিংই করব। আর সামনে দেখো দুইটা আনারস চারা আছে, তো চারাই বলা যায় এগুলিকে, এখনও ফল দেয়নি। তো এগুলি প্রায় তিন বছর হবে লাগিয়েছি, এখনও কিন্তু ফলনের দেখা মিলল না। তো দেখা যাক এবছর ফলন হয় কি না, না হলে এগুলিকে তুলে অন্য কোথাও লাগিয়ে দেব। তো আজকে এখান থেকে কিছু ডাঁটা শাক তুলে নেব। আর এগুলো একটু ফাঁকা করে দিলে ডাঁটাগুলি অনেকটা বড় হবে।
এবার দেখো অনেকগুলি টমেটো আজকেও পেয়ে যাব। দেখো কত সুন্দর হয়েছে টমেটোগুলি, আর এক একটা সাইজ দেখো অনেকটা বড়। আর বন্ধুরা, যতটুকুই হয় নিজের বাগানের অর্গানিক সবজি। আর দেখো এটা পচে গেছে, যেহেতু একদিন বৃষ্টি হয়েছিল, দেখো আগেও একটা পচেছে এরভাবে। তো নিজের বাগানের অর্গানিক সবজি যতটুকুই হয় খুবই কিন্তু ভালো লাগে। দেখো কত বড় বড় এক একটা সাইজ। তো আমার এক বন্ধু কমেন্ট করলো যে নিচের বাগানে বানর আসে কিনা। তো যেহেতু আমার এটা বাড়ির সামনের দিক আর আমার নিচের ঘরে প্রচুর ভাড়াটিয়া আছে, তো ওরা সবসময় আসা যাওয়া করে, ওদের দেখে বানর আর এখানে বেশি একটা আসে না। তো দেখো অনেকগুলি পেয়ে গেলাম এখান থেকে। আর এগুলি আর একটু লাল হোক তারপর নেব। এবার চলো ওই সাইড থেকে কয়েকটা টমেটো আছে নিয়ে নেব। আর দেখো বন্ধুরা, এই সাজনা গাছটাতে প্রচুর পরিমাণ ফুল আসলো। তো ঝড় বৃষ্টি যদি না হয় অনেকটাই হবে। আগে তো বাড়িতে প্রচুর পরিমাণে সাজনা গাছ ছিল, তো যেহেতু বাড়ির বাউন্ডারি দেওয়া হয়েছে অনেকগুলি গাছই কাটা পড়ে গেছে, এখন আর নেই। তো বন্ধুরা দেখো এখানে কয়েকটা টমেটো আছে। এবছর আমার বাগানে প্রচুর টমেটো হয়েছে। দেখো একটা পড়ে গেছে, আর এই সাইডে একটা আছে।
তো তিনটা পেয়ে গেলাম এখান থেকে, আর ওইদিকে পাই কিনা দেখি। একটা ছোট্ট দেখো, মনে হয় যেন চেরি টমেটো। আর এটা তুলে নি, বলা যায় না বানর আবার কখন চলে আসে। এটা দেখো মাটিতে লেগে একটু নষ্ট হয়ে গেছে। তো দেখো আজকেও অনেকগুলি টমেটো পেয়ে গেলাম। এবার চলো কয়েকটা বেগুন পাই কিনা দেখি। বেগুন তো পাবোই, বড় হয়েছে কিনা দেখি। এই যে এখানে একটা আছে, এই গাছটা আছে কয়েকটাই। আর এখন যেহেতু চৈত্র মাস, বেগুন একটা তেমন একটা বড় হয় না, আবার বৃষ্টি হলে অনেকটা বড় হবে। তো দেখো আজকে আর কিছুই নেব না, অনেকটাই হয়ে গেছে। দেখো ডাঁটা শাক পেয়ে গেলাম অনেকগুলি, ডাঁটা শাকের সাথে আবার লাল শাকও আছে। তো বেগুন পেয়ে গেলাম অনেকগুলি, আর দেখো অনেকগুলি টমেটো পেলাম। তো বন্ধুরা আজকে এইটুকুই, দেখা হবে আগামী দিন।